আজ আমার বাসর রাত ভিনদেশি প্রেমিক জার্মানির ছেলের সাথে। ভিনদেশি ছেলের সাথে বাসর রাতে কিভাবে কথা বলে, কিভাবে শারীরিক সম্পর্ক করে, এগুলো আমি বুঝতেছি না কিভাবে কি শুরু করব। আসল কথা হলো, বাংলাদেশের ছেলেদের সাথে বাসর রাত হলে অনেক আবেগ নিয়ে কথা হয়, ফিউচার নিয়ে কথা হয় এবং অনেক বিষয়বস্তু নিয়েই কথা হয় যেগুলো আমরা বাঙালি মেয়েরা বা বাঙালি ছেলেরা করে থাকি। কিন্তু ও হচ্ছে জার্মানি দেশের ছেলে, ভিনদেশি এক পুরুষ, তো এই বিষয় নিয়ে আমার অভিজ্ঞতা নাই। যাই হোক, আমি বাঙালি মেয়েদের মতো বসেছিলাম। কিছুক্ষণ পরে ও ওয়াশরুম থেকে রুমে আসলো। বাসর ঘরের ভিতর ঢুকে আমাকে হাই বলল। আমি তখন কিছুটা নার্ভাস ছিলাম। ও আমাকে জিজ্ঞাসা করতেছে, এখন আমরা কি করব? What do we do now? আমি তখন বললাম, তোমাদের এমন রাতে কি করা হয়? ও হাসি দিল। আসলে আমরা দুইজন ভিডিও কলে নিজেদের শরীর দেখাদেখি করেছিলাম, বাট সামনাসামনি অন্যরকম ফিল হচ্ছিল এই মুহূর্তে। ও কি করলো, ওর হাতের মোবাইল বের করে আমাকে ওদের দেশের একটা ইন্টিমেট ভিডিও দেখালো। আমি এটা দেখে লজ্জা পাচ্ছিলাম। তারপর আমার সাথে ও শারীরিক সম্পর্কে লিপ্ত হয়ে গেল। যাই হোক, আমি ওর সাথে শারীরিক সম্পর্ক করার পরে টানা একদিন খুব ব্যথায় ছিলাম। ও আবার আমাকে খুব চাইতেছিল, আমাকে জোর করতেছিল শারীরিক সম্পর্ক করার জন্য, কিন্তু ওকে আমি বললাম আমি কিছুটা অসুস্থ, আমি সুস্থ হলে আবার, কেননা এটা আমার তোমার সাথে প্রথম শারীরিক সম্পর্ক। ওকে আমি এমনটা বুঝিয়ে বলতেছি। একদিন ওর সাথে রাতে ঘুমিয়েছিলাম, এটা আমার বাসর রাতের পরের দিন। আমরা যেহেতু এখনও বাসায় যাইনি, গোপনে বিয়ে করছি, আবার হোটেলে উঠেছি, সেহেতু এখানে ও আর আমি ছাড়া কেউ নেই। পরের দিন ও আমাকে খুব জোরাজোরির কারণে আবার আমাদের ভেতরে শারীরিক সম্পর্ক হলো, কিন্তু আমি অনেক ব্যথায় জর্জরিত ছিলাম। মনে মনে ভাবতেছি, এ আমি কাকে বিয়ে করলাম, এ তো আমাকে মেরেই ফেলবে। বিয়ের তৃতীয় দিনে আমার মা বাবা আসলো আমাদের সাথে দেখা করতে এবং হ্যারি আমাকে নিয়ে জার্মানি চলে যেতে চাচ্ছে। এই ব্যাপারে কথাবার্তা হচ্ছিল আমাদের নিজেদের ফ্যামিলির ভিতরে, কিন্তু তখন আমি জার্মানি যেতে রেডি ছিলাম না। পরে হ্যারিকে বুঝিয়ে আমি বাংলাদেশে রয়ে গিয়েছিলাম। বলেছিলাম তুমি এখন যাও, আমি এক মাস পরে পাসপোর্ট বা অন্যান্য কিছু রেডি করে পরে আমি জার্মানি যাব। হ্যারি তখন চলে যায়। আমি বাংলাদেশে রয়ে গেলাম, আমাদের নিজেদের বাড়িতে চলে গেলাম হ্যারিকে বিদায় দিয়ে। ঠিক এক মাস পর আমি হ্যারির কাছে জার্মানি চলে যাব। আমার সব কিছু রেডি ছিল তখন। আমার বাবা মা এবং আমার বোন খুব কান্না করছিল আমার জন্য যে আমি জার্মানিতে চলে যাচ্ছি। কথা ছিল খুব শীঘ্রই আমার ছোট বোনকে জার্মানিতে নিয়ে যাব এবং আমার বাবা মাকেও নিয়ে যাব। আমি দুই হাজার আঠারো সালের নভেম্বর মাসে জার্মানি চলে গেলাম। আমার স্বামী হ্যারি আমাকে এয়ারপোর্ট থেকে রিসিভ করেছে, আমাকে তাদের বাসায় নিয়ে গেল। তাদের বাসাটা ছিল অনেক সুন্দর গোছানো, আমার খুবই ভালো লাগলো। হ্যারি এবং আমার থাকার রুমটি খুব বেশ সাজানো ছিল। হ্যারি আমাকে কাছে পেয়ে খুব খুশি ছিল। এখানে আসায় আমার অনেক কিছু সমস্যা ফেস করতে হয়েছে। এখানে আমি ভিন্ন দলের খাবার খেতে পারতাম না। বাঙালি হোটেল ছিল, সেখান থেকে খাবার এনে পরে খেতাম। এভাবে চলছিল টানা তিন মাস। একদিন আমাদের বাড়িতে আমার এবং হ্যারির বিয়ে উপলক্ষে একটি পার্টি ছিল। সেখানে হ্যারির অনেক ছেলে বন্ধু এসেছিল, আবার মেয়ে বন্ধু এসেছিল। আমার নিজের কাছে কীরকম জানি আনইজি ফিল করছিলাম। তাদের সাথে হাই হ্যালো কোলাকুলি আলিঙ্গনের সাথে মুহূর্তটি কাটছিল।
হ্যারির কিছু বন্ধু আমাকে কীরকম টাইপের জানি নোংরা ভাষায় কথা বলছিল, এজন্য আমি হ্যারিকে খুঁজছিলাম। খুঁজতে খুঁজতে গিয়ে দেখি একটি রুমের ভিতর একটি মেয়ের সাথে হ্যারি মদ খাচ্ছিল। আমার সন্দেহ হলো হ্যারির সাথে ওরা এত ঘনিষ্ঠ কিসের সম্পর্ক। তাই ওকে আমি জিজ্ঞাসা করেছিলাম ওই মেয়েটা কে? ও তখন বলল আমার গার্লফ্রেন্ড। তখন আমি বললাম আমি এগুলো পছন্দ করি না। ও বলল কেন পছন্দ করো না? এগুলা বলার পর ও আমাকে আর কিছু না বলে ওর গার্লফ্রেন্ডকে নিয়ে ঘর থেকে বের হয়ে গেল। মনে হলো ওদের ভিতরে শারীরিক সম্পর্ক হওয়ার সম্ভাবনা আছে। দুজনে গাড়ি নিয়ে কোথায় বের হয়ে গেল অনুষ্ঠান শেষে আমি জানি না। আমার বিদেশি স্বামী হ্যারি আমার সাথে রাত না কাটিয়ে তার গার্লফ্রেন্ডের সাথে রাত কাটাচ্ছে। আমি চিন্তায় পড়ে গেলাম। সারা রাত তার জন্য অপেক্ষা করলাম, কিন্তু সে বাসায় ফেরেনি। একটা সময় আমি শুনতাম বিদেশি ছেলেরা যখন যার সাথে ডেটিং করে তার সাথেই শারীরিক সম্পর্কে জড়িয়ে যায়, কিন্তু এগুলো বিশ্বাস করতাম না। এখন আমার সাথে যা হচ্ছে বিশ্বাস করার মতো। কিন্তু আমরা বাঙালি মেয়েরা স্বামীকে অন্য কারো মেয়ের সাথে সাধারণ কথা বললে বা একসাথে দেখলে তেলে বেগুনে জ্বলে উঠি। এখানে ভিন্ন চিত্র। বিশ্বাস করবেন কিনা জানি না, এখানে আমি খুব একা হয়ে গেলাম। এখানে কারোর সাথে কথা বলার মতো লোক নেই, আমার সাথে গল্প করার মতো লোক নেই। বাইরের দেশে আছি, কারোর সাথে দুঃখ সুখের আলাপ করব তাও নেই, কেউ নেই এখানে। এমন অবস্থায় আমি বাড়িতে ফোন দিয়ে মাঝে মাঝে কথা বলি, কিন্তু আমার সাথে এখানে যা হচ্ছে এগুলো আমি বাবা মাকে শেয়ার করতে পারছি না, কেননা আমার বাবা এই বিয়েতে রাজি ছিল না। আমি জোর করে রাজি করিয়েছিলাম। এরকম প্রায়ই রাতে হ্যারি অন্য মেয়েদের সাথে রাত কাটায়। আমার বুঝতে বাকি নেই হ্যারি রাতে বাইরে মেয়েদের সাথে রাত কাটিয়ে সকাল সকাল বাড়ি ফিরে, এমনকি মাঝে মাঝে রাত দুইটা তিনটা বাজে বাড়ি ফিরে। আমার চোখের ঘুম হারাম হয়ে গিয়েছে। আমি কোথায় এসে পড়লাম? হ্যারি বর্তমানে আমাকে কোনো পাত্তা দিচ্ছে না। মাঝে মাঝে মন চাইলে আমার সাথে রোমান্স করে, মানে শারীরিক সম্পর্কে জড়ায়, আবার মাঝে মাঝে মন চাইলে আমাকে দূরে ঠেলে দেয়। এজন্য আমি কি করব আমি কিছুই বুঝতে পারছি না। এখন আমার কী বা করার আছে, কেননা বিদেশি ছেলেগুলো এমনই হয়, ওরা একাধিক মেয়েদের সাথে সম্পর্কে জড়ায়। একদিন আমার শাশুড়িকে এসব বিষয়ে বললাম যে আমরা বাংলাদেশি মেয়েরা এগুলো পছন্দ করি না, কিন্তু আপনাদের এখানে একাধিক মেয়েদের সাথেও ও ঘুরে বেড়ায়, এগুলো আমি নিতে পারছি না। আমার শাশুড়ি বলল don't worry, মানে এগুলো কিছু না। আমি তার কাছে বিচার দিয়ে কোনো কুল কিনারা পেলাম না। দিন দিন আমি একাকিত্ব অনুভব করলাম এবং অসহায়ভাবে নিজেকে খুব দোষী সাব্যস্ত করতে লাগলাম। আমি মনে হয় হ্যারিকে বিয়ে করে বড় ভুল করে ফেলেছি। হ্যারিদের কাছে অনেক টাকা অর্থ আছে, কিন্তু ভালোবাসা নেই। ওরা একাধিক মেয়েদের কাছে আসক্ত, একটি মেয়ের প্রতি আসক্ত নয়। হ্যারিকে কিছু বললে তেমন একটা রাগ করে না, হাসি খুশি থাকে। আমি রাগ করলে আমার রাগ ভাঙাতে আসে না। সত্যি বলতে বাঙালি ছেলেরা এরকম বাহিরের ছেলেগুলো থেকে হাজার গুণ ভালো। আমার জানা মতে এখন পর্যন্ত যারা এরকম বিদেশি ছেলেদের কাছে বিয়ে বসছেন মানসিকভাবে সুখী নয় কেউ। যেমন আমি মানসিকভাবে খুবই ভেঙে পড়েছি। একদিন হ্যারি আমাকে ঘুরতে নিয়ে গিয়েছিল। ওরা একটি ক্লাবে আড্ডা মারে প্রতিদিন। সে আড্ডার ক্লাবে আমাকে নিয়ে গেছে। সেখানে বিভিন্ন নেশার আড্ডা করে। আমাদের দেশে এরকম নেশার আড্ডা থাকলে সেটা পুলিশ মনে হয় সবাইকে গ্রেফতার করত, কিন্তু ওদের দেশে ওগুলো বৈধ। সেখানে আমি গিয়ে দেখলাম অনেক মেয়ে ছেলে বন্ধুরা মিলে নাচ গান আড্ডায় জড়িয়ে গেছে। আমি এগুলা দেখে অভ্যস্ত নেই। এমন অবস্থায় হ্যারি আমাকে নাচার জন্য ডাক দিলে আমি নাচতে অস্বীকার করি এবং হ্যারি আমাকে রেখে আরেকটি মেয়ের সাথে ডান্স করা শুরু করছে।
আমি আশ্চর্য হয়ে গেলাম, এগুলো দেখার জন্য আমি কি এখানে আসলাম? ও আমাকে এগুলো দেখার জন্য নিয়ে আসলো? আমি ভাবলাম হয়তো আমাকে নিয়ে কোনো রেস্টুরেন্টে দুইজনে মিলে খাওয়া দাওয়া করব। কিন্তু না, ও আমাকে কোথায় নিয়ে এলো? কিছুক্ষণ পরে দেখলাম হ্যারি নেই। হ্যারিকে খুঁজতে খুঁজতে একটি রুমের ভিতর গিয়ে দেখি ও ওর গার্লফ্রেন্ডের সাথে শারীরিক সম্পর্ক করছে। এগুলো দেখে আমি অবাক হয়ে গেলাম। এগুলো আমি নিতে পারছিলাম না, তাই রাগে আমিও এক গ্লাস মদ খেয়ে ফেললাম। আমার যেহেতু অভ্যাস নেই, এক গ্লাস খেয়েই আমার মাথা ঘুরাচ্ছিল। বিশ্বাস করবেন, এ অবস্থায় আমি হুঁশ হারিয়ে ফেলি। তখন দুই তিনজন ছেলে আমাকে ধরে নিয়ে একটি রুমে রাখে। মদ খেলে বেহুশ হয় না, জাস্ট নেশা হয়। আমি যখন নেশা অবস্থায় ছিলাম তখন দেখলাম তিনটা ছেলে আমার জামা কাপড় খুলে ফেলছে। এই অবস্থায় আমার সাথে তিনজনে মিলে সম্পর্ক করার চেষ্টা করতেছে। আমার যতটুকু হুঁশ আছে বা নেশা অবস্থায় আছি আমি তাদেরকে সরিয়ে দিচ্ছি, কিন্তু ওরা আমাকে জোর করে আমার সমস্ত কাপড় খুলে ফেলে। তারপর আমার সাথে যা হয়েছে তা ছিল আরও ভয়াবহ অবস্থা।